আশা করি সবাই ভালো আছেন। তো এই সাকিব এই হাই কমোড কি মিয়া মাঝখানে দিবা নাকি বাথরুমে?
ভাই, না ভাই, মাঝখান তো
তাহলে এই অবস্থা কে? হ্যাঁ,
ভাই এটা গাঁথনি সরছে এই যে।
ও এই যে দেখেন, আগে ছিল 4 ফিট, এই যে এই পর্যন্ত টয়লেটটা। তো এখন যখন লটারি হয়েছে তখন এই বাথরুমটা, রুম কিন্তু এই পাশে যথেষ্ট বড়, তো 1 ফিট সরাই নিছে। এখন বাথরুমটা কিন্তু গর্জিয়াস হয়েছে, তাই না সাকিব?
জি ভাই,
দেখতে এখন ভালো লাগতেছে, তাই না?
জি জি
আচ্ছা, এখন আপনার কি করতে হবে, এই হাই কমোডের পয়েন্ট পিছনে নিতে হবে, গোসলের ওয়েস্ট ওয়াটার পয়েন্ট পিছনে নিতে হবে। এখন এই যে যে গাঁথনি সাকিব, এই গাঁথনির এখন ওয়েস্ট ওয়াটার নিতে গেলে তোমার এখান থেকে এই পর্যন্ত আইতে হবে, তাই না?
জি জি ভাই,
এখন এই পর্যন্ত তো আসবে না, কারণ তোমার ফলসাদ হয়েছে এই পর্যন্ত, তাই না?
জি ভাই,
এখন কি করণীয়? এখন তোমার হইতেছে এই যে গাঁথনি, এটা 5 ইঞ্চি গাঁথনি, তাই না?
জি জি ভাই, এটা 5 ইঞ্চি গাঁথনি ছিল।
হ্যাঁ, এখন যে তুমি এটা চাইলে তো এখানে সরাইলে নিচতলার আবার ফলসাদে বেডরুমে চলে যাবে, যাবে না?
জি যাবে।
আচ্ছা, এখন এই ওয়েস্ট ওয়াটার কি করতে হবে, এখানে কিন্তু এদিকে আর এই যে সর্বোচ্চ এই পর্যন্ত আনা যাবে, বা গাঁথনির উপর পর্যন্ত, তাও হয় না। এখন এইটারে আর এখানে রাখা যাবে না, কোথায় নিতে হবে?
জি হয় এই পাশে।
এই পাশে দিতে হবে, ওই কর্নারও যাবে না, কারণ ওই দিক দিয়ে আমাদের পাইপ ঢুকছে, তাই না?
জি জি, পাইপ ঢুকছে। জি
তাহলে তোমার এখন এই হাই কমোডের, আর আরেকটা জিনিস, এই হাই কমোডের পয়েন্ট আমাদের পিছনের থেকে 10 বা 11 ইঞ্চি হবে, তাই না?
জি ভাই,
তো আমাদের যেহেতু এখান থেকে 1 ফিট সরাইছে, এখান থেকে মাপ দিলে গাঁথনির উপরে পড়ে যায় বা বেডরুমে নিচতলার পড়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে এটা করতে হবে কি, ডাবল ব্যান্ড দিয়ে এখানে আনতে হবে ফ্লোরের উপর দিয়ে,
জি
যতটুকু পারা যায় এখানে ছাদ কনসিল করে ডাবাই দিয়ে, হ্যাঁ দিয়া এটা এই হাইকমোডের এই জায়গাটা আলাদা চৌকি হবে।
জি আচ্ছা।
চৌকি যেটা হবে, চৌকির এই পাশে হবে ওয়েস্ট ওয়াটার। হ্যাঁ, চৌকি এখান থেকে যদি তুমি 28 ইঞ্চি দাও বা যাই দাও, হ্যাঁ, যদি এই দূর করে দেয়, অল্প করে যদি গ্যাপ রাখে, তাইলে কোন এই এক সাইড করে দিতে পারবে।
জি ভাই,
আর যদি পুরোটাই, আমার মনে হয় পুরোটাই করা ভালো হবে, তাহলে এক সাইডে দিবা, গেল।
জি
আর তাইলে তোমার এই বারান্দার এবং বেসিং এর লাইন এগুলা কিন্তু আবার নতুন করে কাইটা মিলাইতে হবে, তাই না?
জি, নতুন গাড়ি মিলে লাগবে।
আবার এই যে এই ওয়ারিংটা এখান থেকে লোডাউনের পয়েন্ট এখানে প্লাস ওয়াশিং মেশিনের পয়েন্ট, এটাও ওইদিকে নিতে হবে। তো এখন দেখেন আপনার নিচে আমার এই পর্যন্ত, এই যে গাঁথনিটা দেখতেছেন এই পর্যন্ত, এর বাইরে যে গেছে এটা এখন কিন্তু নিচতলার রুমের ভিতরে পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে এখন চাইলে কিন্তু আমি যদি এখানে ছিদ্র করতে যাই, এই গুসিলের লাইনটা এখানে দিতে হবে। এখন এখানে ছিদ্র করতে গেলে নিচতলার রুমের ভিতরে চলে যাবে। তো যৌথ বিল্ডিং গুলার কিন্তু একটার সাথে আরেকটার সম্পৃক্ততা আছে। এই ফলসাদের কানেক্ট আছে উপরের সাথে, এর নিচ এইটার আবার কানেক্ট আছে এটার নিচের সাথে। মানে এখানে যদি কোনো সমস্যা হয় উপর থেকে যদি না পান, নিচে যায় আপনার নিচতলার ফ্ল্যাট মালিকের বাসায় যায় কাজ করতে হবে। আবার ওনার যদি সমস্যা হয় তার নিচে যায় আবার কাজ করতে হবে, এইভাবে। এখন এটা কি করবে সাকিব, এটারে ডাবল ব্যান্ড দিয়ে এখানে নিয়ে নিবা।
জি।
এখান থেকে 18, পিছনের থেকে 10.5 দিয়ে এটা মিডিলে নিবা। এই ওয়েস্ট ওয়াটারটা যেহেতু এখানে রাখলে খারাপ দেখা যাবে, তাই না?
জি, জি।
এখন এই এখানেই ঠিক আছে, মানে এর পিছনে আর যায় না, 2 ইঞ্চি ক্লিয়ার আছে, তাই না? তাহলে এটার এখন টাইনে ওই পাশে নিবে, হ্যাঁ, এটা ওই যে ফ্ল্যাট মালিক ওনার সাথে কিন্তু পরামর্শ করে নিবা এই ব্যাপারে।
সামনে দিব।
ওয়াশিং মেশিনের লাইন পরে যে দিক দিয়ে কাটা লাগে এই দিক দিয়ে কাটা দিবে, আর কোনো চেঞ্জিং নাই, শুধু এই জায়গায়।
না, আর কোনো সন্দেহ নেই। জি।
তো দেখেন যৌথ বিল্ডিং এ যদি আপনার এটা যদি ফার্স্টেই করতো নিচ থেকে উপর পর্যন্ত, কারণ আমার পিছে দাও এই যে বেডরুমটা দেখেন বিশাল বড় কিন্তু বেডরুম। এই যে বেডরুমটা, এটা নিচের থেকেই যদি আপনার কি বলে এক সিরিয়ালে করতো তাইলে আমার মনে হয় যে বেটার হইতো। এখন চারতলায় যায় একজন ভাঙ্গা 5 ইঞ্চি বাড়াইছে, 10তলায় এসে একজন বাড়াইছে 1 ফিট, হ্যাঁ মানে যার যার মতো করে। তো আসলে এই জন্য যৌথ বিল্ডিং এ প্রচুর ঝামেলা, কাজ করতে আমাদের অনেক সাফার করতে হয়। তো এটার আমরা এক্সট্রা বিল পাবো, পাইলেও এই করা কাজরে আবার ভাঙ্গা চুরা করতে ভাল লাগে, নিজের কাছেও খারাপ লাগে, কারণ এগুলা কাটতে হবে, ছিদ্র বন্ধ করতে হবে, আবার মিলাইতে হবে। এই ব্যাপারগুলো শেয়ার করলাম, শেয়ার হোল্ডার বিল্ডিং এ কি কি প্রবলেমগুলো হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।